সালাম আলাইকুম, আবারও চলে আসছি গ্রামের একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো শীতের আগমন। শীত প্রায় চলে আসছে, কিন্তু গ্রামে এখনই শীত অনুভূত হয়। এই ঋতুটা হলো হেমন্ত ঋতু। এটি ষড় ঋতুর চতুর্থ ঋতু, যা কার্তিক অগ্রহায়ণ মাসের সমন্বয়ে গঠিত। এই ঋতুর পরে শীত চলে আসে, কিন্তু এখনই গ্রামে কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। তারপরে আছে শিশির, প্রত্যেকটি ঘাসের উপর, দূর্বা ঘাসের উপর শিশির দেখা যাচ্ছে কি রকম কুয়াশা। কুয়াশার মাঝে হেমন্তের ধান কাটা শুরু করে দিয়েছে। সোনালি ধান কেটে মানুষ এখন ঘরে উঠাবে, যেটাকে আমন ধান বলা হয়। আমন ধানের আর এই ঋতুটাই হলো পিঠাপুলি খাওয়ার উৎসবের ঋতু। নতুন ধান, ধানের গন্ধে কৃষকের মন ভরে ওঠে যে এখন কি সুন্দর করে ধান কাটতেছে। ধান কাটবে, ধান মাড়াই করবে, তারপরে শুরু হবে বিভিন্ন রকমের পিঠাপুলি খাওয়ার ধুম। এক একজন এক এক রকমের পিঠা বানাবে। তবে আমন ধানের পিঠা অনেক স্বাদ, কারণ হলো এই আমন ধানটা
তো এখন যদি হাত দা বাইরায় ধান, মানে গরু পাইব, গরু আনা আগের মতো করে হাঁটে না, বুঝছেন নি?
বর্ষাকালের আগে বুনতে হয়, বর্ষার পানিতে এগুলো ভাসতে থাকে।
গরু হাট লইল আমরা শিয়াই নাই ওখানে সারা
তো এখন বেশি একটা বর্ষা হয় না গ্রামে, তারপরেও আমন ধান
সব মিশিয়ে দিয়ে ভাড়া নেবেন, এটাই ভালো। খেতে ভাড়া নেবেন ইয়া শর্ট বিছে ইয়া, এটাই ভালো।
ডাক্তার দা ফারা।
ভালো, এবার ধান ভালো হয়েছে, ফলনও ভালো হয়েছে। এখন গ্রামের মানুষের যারা কৃষক আছে তাদের অনেক কাজ এই সময়টার মধ্যে। ধান কাটতে হবে, তারপরে ধানের যে গোড়াগুলো আছে এটাকে নাড়া বলা হয়, নাড়া কাটবে, তারপর আবার ফসল বোনার জন্য আবার তৈরি করবে। যাই হোক, এই কুয়াশার মধ্যে শিশির ভেজা অবস্থায় ধানগুলো কাটতেছে। ধান কাটা শেষ হয়ে গেলেই এগুলোকে আবার শুকিয়ে মাড়াই করবে। হয়তো অনেকে মেশিন দিয়ে করে, অনেকে গরু দিয়ে করে। তা আমরা যখন ছোট ছিলাম তখন গরু দিয়ে মারা মাড়াই করা হতো। তারপর মাড়াই করার পরেই মোটামুটি ধান শুকিয়ে যাবে। অনেকেই পিঠাপুলি খাওয়ার জন্য আতপ চাল তৈরি করবে, যেটা কুমিল্লা ভাষায় বলা হয় আল্লাহ চাল। আর তারপরে পিঠা খাওয়ার দুম পড়ে যাবে। সবাইকে পিঠাপুলির দাওয়াত। আসসালামু আলাইকুম।